তাহলে রিক্সা নিয়ে নি, চারপাশের দৃশ্য দেখতে দেখতে যাব।
রিক্সা করে, তাও চারপাশের দৃশ্য দেখতে দেখতে? আমি যাব না বাবা। হ্যাঁ,
মনে হচ্ছে বড় গাড়ি নিয়ে ধুলো উড়িয়ে ওর নতুন ড্রাইভার আসবে।
মনে হচ্ছে তোর ড্রাইভার চলে এসেছে।
ওকে আমি চিনি না।
প্রিয়া,
ও তো তোকে জানে, দেখ তোকে নাম ধরে ডাকছে।
প্রিয়া, কানে তুলো গুঁজে রেখেছিস নাকি? চল, তোর সাথে কথা আছে।
এই তুমি কে?
আমি
ও আসলে আমাদের ড্রাইভারের মেয়ে, বাড়ির সমস্ত কাজ ওই করে, ঘর ঝাড়া মোছা, বাসন মাজা, সবকিছু। আসলে কি বলতো, আমার ড্রাইভারের শরীর খারাপ তো, তাই বেচারি ও নিজেই করছে।
প্রিয়া, তুই?
প্রিয়া নয়, প্রিয়া ম্যাডাম বলো। আর তুমি আসার সময় এত জোরে জোরে হর্নই বা বাজাচ্ছিলে কেন? হ্যাঁ, তোমাদের মতো মেয়েদের কাজ হলো আমার জন্য ওয়েট করা, বুঝেছো তুমি? তুমি নিজের কাজগুলো না মন দিয়ে করো, নাহলে আমি তোমাকে তোমার কাজ থেকে বের করে দেব, বুঝেছো? Now leave. আরে যাও। বেঁচে গেছি। এবার এদের হাত থেকে কি করে পিছু ছাড়াবো? কেউ তো একজন হবে যে আমার একটু হেল্প করতে পারে।
ওম শ্রী গণপত্তায় নমঃ স্বাহা।
স্বাহা। কি করছো?
আরে আরে এসব কি হচ্ছে? এসব কি হচ্ছে? কি করছো তোমরা?
ছাড়ো আমার মেয়েকে। আরে মেয়েকে ছাড়ো।
একটা আঙুল ধরো তো সোনা।
আরে কি করছো কি?
এই ছোট মামা, বাচ্চাকে খেলতে দেখে বাবা মায়েরা তো গা জ্বলে কেন গো? দুটো অপশন দিয়েছি, যদি এই বাচ্চাটা এই আঙুলটা ধরে তাহলে তোমাদের জমি আমার, আর যদি এই আঙুলটা ধরে তাহলে তোমাদের মেয়ে আমার।
আমার মেয়েকে কিছু করবে না।
প্লিজ প্লিজ আমার বাচ্চাকে ছেড়ে দিন, প্লিজ আমার বাচ্চাকে ছেড়ে দিন।
আরে ছাড়ো আমার মেয়েকে।
বাচ্চাদের অচেনা লোকের থেকে দূরে রাখতে চাও তো? তাহলে চলো, আমি পরিচয় করিয়ে দিচ্ছি। ইনি শুধু নিজেরই নন, নিজের ইচ্ছেতে চলা মহারানী, সাক্ষী মহারানী।
তোমাদের দুজনের স্বপ্ন এই বাচ্চাটা তো, আর আমার স্বপ্ন হলো এই শহরের দুটো জমির ওপর প্রাসাদ তৈরি করা। আমার বড় স্বপ্নটা পূরণ করতে দাও, না হলে তোমার ওই ছোট স্বপ্নটাকে আর বড় হতে দেখতে পাবে না।
ছাড়, দেবো না আমি তোকে আমার জমি। ছাড়, কিচ্ছু দেবো না আমি তোকে, ছাড়।
ম্যাডামকে এক্ষুনি হসপিটালে নিয়ে যাও।
শোনো মামা, চিকিৎসা নয়, জমি চাই।
সে তো পেয়ে যাবে, কিন্তু এখন একে আমরা কি করব?
আমার একটাই নিয়ম, হিসেব যেন সমান সমান হয়। রক্তের বদলে রক্তই চাই আমার। যাও মামা, রক্তে ভাসাও। আর হ্যাঁ, শেষ বিন্দু অবধি ভাসাবে।
হয়ে যাবে ভাগ্নি, তুই চিন্তা করিস না।
আমরা রিক্সা করেই যাই, তাই না?
আসলে আমি দ্বিতীয় গাড়িটা ডেকেছি, এক্ষুনি চলে আসবে।
তোর কাছে দুটো গাড়ি?
হ্যাঁ, তবে তোমাদেরও তো দেরি হচ্ছে তাই না?
না, এখন আমরা তোর আরেকটা গাড়ি দেখেই যাব।
কি করি এবার, গাড়ি কোত্থেকে আনবো? দেখো এসে গেছে, আমি চলে যাচ্ছি। হ্যাঁ চলো, ঠিক আছে, বাই, আসছি।
কিন্তু আরে শোন না।
দাঁড়া,
কে রে তুই? এবার তুই বলবি নাকি আমার বন্ধু?
আমি বলছি আমি বলছি আমি বন্ধুদের কাছে বড় দেখানোর জন্য মিথ্যে মিথ্যে বলে দিয়েছি যে এটা আমার গাড়ি। পরের সিগন্যাল পর্যন্ত আমাকে লিফট দিয়ে দিন, এখানে নেমে গেলে আমার খুব অপমান হয়ে যাবে, প্লিজ প্লিজ।
ওরা তোকে বড়লোক ভাববে, তোর কাছে এটাই যথেষ্ট।
গরিব মানুষদের পৃথিবী ছুঁড়ে ফেলে দেয়, আর বড় লোক গোটা পৃথিবীটাই চালায়। তাই খুব জরুরি হলো।
মনটা ছুঁয়ে গেল তোর কথাটা। কোথায় থাকিস রে তুই?
আমি ওই যে বড় রোড আছে না, যেখানে সব বড় লোকরা থাকে, ওখানেই। ওখান থেকে অনেক দূরে একটা আশ্রম আছে না, সেই আশ্রম।
চলো।
আপনি আপনি আমাকে ওখান পর্যন্ত লিফট দেবেন? আপনাকেও তো কোথাও যেতে হবে, তাই না?
এবার আমাদের আর তোমার গন্তব্য একই ভেবে নাও। হুম।
দিদি,
দিদি, দিদির কি হলো?
মিশ্রি আজ তো চমৎকার করেছে। ওই আরে মা, হয়েছে কি? চুপ করে আছিস কেন? তুই এখানে কথা বললে কানপুরের লোক কান খাড়া করে শোনে। আর আজ তুই কোনো চিৎকার চেঁচামেচি না করে, স্কুটির হর্ন না বাজিয়ে, কোনো গান না গেয়ে এভাবে চুপ করে ঢুকে পড়লি। তোরা পড়, আমি দেখছি। কি হয়েছে মা? কেউ কিছু বলেছে নাকি? প্রিয়া আবার কি বলে দিল?
ছাড়ো না বাবা, ও তো এখন বিনা সুতোর ছুঁচ, সেলাই কিছুই হয় না, শুধু আঘাত করে। কিন্তু কথা শুধু প্রিয়ার নয় বাবা, আজকের দিনটাই কেমন অদ্ভুত।
তা কি এমন হলো?
বাবা, আজকে আমি স্কুলে ছিলাম, তারপর হঠাৎ খুব জোরে আওয়াজ এলো। আমি বাইরে দেখলাম তো কারোর একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। ওই কাকুটা আর ওনার পরিবার তো অপরিচিত আমার, কিন্তু জানি না কেন অপরিচিত মনে হলো না। যে কোনো সম্পর্ক ছাড়া, কোনো জানাশোনা ছাড়া একটা একটা অনুভূতি আসছিল বাবা। উনি বারবার ওনার মেয়ের নাম নিচ্ছিলেন, আর আমার মনে হলো যে
মারে, মানুষজন নিজেদের দুঃখটাকেই মনে রাখতে চায় না। আর এই এক তুই যে অন্যের কষ্টকে পুষে রেখে দিস। মন খারাপ করিস না, দেবী মা দেখবি সব ঠিক করে দেবেন। দেখিস কাল তোর বিয়ে হয়ে যাবে, আমাকে ছেড়ে চলে যাবি। এসব ভেবেই আমার চোখে জল চলে আসে।
আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না।
বেশ বেশ, এখানেই থামান, আশ্রম এসে গেছে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ লিফট দেওয়ার জন্য।
জগতের সব পাপ কি আমার হাত দিয়েই হবে নাকি? এই অনাথ আশ্রমে ছোট ছোট বাচ্চারা বাবা মাকে ছাড়াই থাকে। ওদের কাছ থেকে ওদের জমি কেড়ে নিতে আমার খুবই কষ্ট হবে, কিন্তু ঠিক আছে, সহ্য করে নেব। এমনিতেও সকলেই অনাথ, প্রথম কষ্টটা তো পেয়েই গেছে, রিপিট টেলিকাস্টটাও নয় দেখে নেবে। হ্যাঁ ছোট মামা, মলের জন্য অন্য জমি পেয়ে গেছি।